ইনজুরির কারণে দীর্ঘদিন মাঠের বাইরে Brazilian poster boy Neymar junior, যে কারণে কোপা আমেরিকা খেলতে পারেননি তিনি। সম্প্রতি ইনজুরি কাটিয়ে মাঠে ফেরার চেষ্টা করলেও সৌদি ক্লাব আল হিলালের ফিটনেস টেস্টে তিনি উত্তীর্ণ হতে পারেননি। বলা হচ্ছে, আগামী নভেম্বরের আগে হয়তো তার আর মাঠে ফেরা হবে না। নেইমারের যখন এই অবস্থা, তখন তার উপর অগাধ আস্থা দেখালেন জাতীয় দলের তারই সতীর্থ রিয়াল মাদ্রিদ তারকা রদ্রিগো। তার মতে, দুই বিশ্বকাপে যদি ব্রাজিল চ্যাম্পিয়ন হতে চায় তাহলে অবশ্যই নেইমারকে প্রয়োজন রয়েছে। ইএসপিএন ব্রাজিলকে দেওয়া সাক্ষাৎকারে রদ্রিগো জানান, হেক্সা মিশন সফল করতে নেইমারকে লাগবেই। এছাড়া নেইমারের সুস্থতা কামনা করে রদ্রিগো আরও বলেন, তাকে যত দ্রুত সম্ভব দলে চাই। এর আগে গত বছর অক্টোবরে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে বাঁ পায়ের লিগামেন্ট ও মেনিসকাসে চোট পান নেইমার। পরে গত দুই নভেম্বর অস্ত্রোপচার করানো হয় তার। এরপর থেকে সেরে ওঠার লড়াই করে যাচ্ছেন নেইমার। এর আগেও পিএসজিতে থাকাকালে ডান পায়ের অ্যাঙ্কেল ও পায়ের পাতায় একাধিক চোটের কারণে বেশ কয়েকবার দীর্ঘ সময় মাঠের বাইরে থাকতে হয়েছে নেইমারকে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এদিকে গত ছয় সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে নেমেছিল ব্রাজিল, যেখানে রদ্রিগোর একমাত্র গোলে এক শূন্য ব্যবধানে জয় পায় ব্রাজিল। একই সঙ্গে বিশ্বকাপ বাছাইয়ের টানা তিন ম্যাচে হার থেকে বের হয়ে আসে সেলেসাওরা।